আমাদের পিছিয়ে পড়া যারা আমাদের নারীরা আছে সেক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দিয়েই এই সদস্য করা হয়েছে এবং প্রতিটা গ্রুপে আমাদের সিক্সটি পার্সেন্ট আমাদের নারীকে নেওয়া হয়েছে স্যার, এবং বাকি ফোরটি পার্সেন্ট হচ্ছে স্যার আমাদের পুরুষকে নেওয়া হয়েছে। এই পিজি পিজি গ্রুপটা যখন আমরা গঠন করা হয়েছে তখন এই এলাকায় প্রথম একটা মিটিং করা হয়েছে। মিটিং করার পরবর্তীতে তাদের কাদের কারা কাদেরকে কাদেরকে এই গ্রুপে নেওয়া যায়, তারা এই এলাকার যারা গণ্যমান্য মানুষ লোক এবং যারা এই আমাদের লাইফ স্টকের সাথে জড়িত ওনারাই ঠিক করেছে যারা এই এই কারা এই সদস্য হবে। আইপিজি গ্রুপকে আমরা স্যার যেহেতু এটা একটা উৎপাদনকারী সমিতি, সেক্ষেত্রে আমরা প্রথমে প্রাধান্য দিতে থাকি যে তাদের যে উৎপাদন আছে, বর্তমান উৎপাদন আছে, সেই উৎপাদন থেকে কীভাবে উৎপাদনটা বাড়ানো যায়, এটা হলো আমাদের মেইন লক্ষ্য থাকে। এই উদ্দেশ্যে স্যার আমাদের এই জায়গায় ট্রেনিং মডিউল করা আছে। আমরা পনেরোটা ট্রেনিং মডিউলের মাধ্যমে তাদেরকে এই প্রশিক্ষণ দিয়ে থাকি স্যার। এবং যেটা আমরা স্যার এই জায়গায় দেখেছি সবচেয়ে বড় এই বিষয় যে এই অঞ্চলগুলোতে স্যার যেটা ছিল যে দানাদার খাদ্য এবং পানি একসাথে মিশিয়ে খাওয়াতো স্যার, এবং এটাতে অনেক ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই জিনিসটাকে আমরা গুরুত্ব সহকারে নিয়েছি। নেওয়ার কারণে আমরা স্যার এই পিজি গ্রুপটাতে বিশেষ করে দুগ্ধ উৎপাদনকারী পিজি গ্রুপে আমরা স্যার ঘাস কাটার মেশিন দিয়েছি এবং তাদেরকে বোঝানো হাতে কলমে বুঝিয়ে দিয়েছি বা বোঝানো প্রশিক্ষণ দিয়েছি যে তারা যাতে দানাদার খাদ্য এবং পানি যাতে একসাথে ব্যবহার না করে, সেটা যাতে টিএমআর করে। আপনি জানেন স্যার টিএমআর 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 পদ্ধতিতে তারা তাদেরকে আমরা হাতে কলমে শিখিয়ে দিয়েছি যাতে ঘাসটা কুচি কুচি করে কেটে এবং খ্যারটা কুচি কুচি করে কেটে ওটার মধ্যে দানাদার খাদ্য মিশিয়ে তারা খাওয়ায়। এটা স্যার আমাদের এই পিজি গ্রুপ থেকে একটা হয়েছে, যার ফলে দেখা গেছে স্যার তাদের উৎপাদন অনেক বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত হচ্ছে স্যার যে পিজি গ্রুপে আমরা মিল্কিং মেশিন, যেটা স্যার আমাদের মিল্কিং মেশিন আছে, আমরা মিল্কিং মেশিন আমরা বিতরণ করেছি এবং এই প্রকল্পে মেশিন মেশিন বিতরণ করা ইয়ে আছে স্যার। মিল্কিং মেশিন বিতরণ করার উদ্দেশ্য হচ্ছে স্যার যে আমাদের হাতের মাধ্যমে অনেক কন্টাজিয়াস ডিজিজ আমাদের গাভীতে হয় স্যার, যেটা আপনি জানেন স্যার ম্যাস্টাইটিসটা অনেক বড় ধরনের একটা প্রবলেম আমাদের জন্য, যার ফলে আমরা ওনাদেরকে যেই গাভীগুলা বেশি দুধ দেয় স্যার যাতে হাতে কন্টামিনেশন না আসে, এই জন্য ওনাদেরকে আমরা মিল্কিং মেশিন সরবরাহ করেছি।
হ্যাঁ মারুফ, ওই যে ধরো যে মোড়ের খানবাড়িতে যে লেবার আছে না, ওনা আইসে না, আমি যে এখানে আছি স্যারের সাথে, ওনা থাকো, আইতেছি, শেষ করে আসতেছে। এইখানে এটা প্রায় শেষ পর্যায়ে আর কি। ওটা লোক লোক হ্যাঁ কোনটা আনে না, হ্যাঁ কোনটা আনে না, ওটা লোক লোক বেশি করে তুলে,
তারপরে স্যার আমাদের এই সমিতি স্যার প্রতি ইয়েতে মাসে একবার করে মিটিং করে স্যার, তাদের সমসাময়িক বা এই বর্তমানে কী ধরনের সমস্যা আছে তারা এই সমস্যাগুলো তাদের সমিতির মিটিংয়ের মাধ্যমে রেজুলেশন করে এবং আমাদের যে এলএসপি আছে, এলএফএ আছে এবং এটার মাধ্যমে আমাদের উপজেলায় সেটা অবগত করে এবং আমরা উপজেলা থেকে সেটা সমাধান করার চেষ্টা করি স্যার।
লোক বেশি করে তুলে।
এবং ওনারা মাসে স্যার একটা সঞ্চয় রাখে। আপনি এই সমিতিতে দেখেছেন স্যার যে প্রতি মাসে তারা তিনশো টাকা করে সঞ্চয় রাখে, এ পর্যন্ত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সঞ্চয় রেখেছে স্যার। এই সঞ্চয়ের মেইন উদ্দেশ্য হচ্ছে স্যার যে ওনারা যখন সঞ্চয়টা বাড়বে তখন এই সঞ্চয় থেকে তারা এই সমিতির মাধ্যমে একটা কমন একটা জায়গায় তারা এটা ইনভেস্ট করবে। ইনভেস্ট করার পরে সেই জায়গা থেকে তারা ওটা থেকে ওই আয়টা টোটাল সমিতিতে আসবে স্যার। আরেকটা হচ্ছে স্যার যে এই সমিতির যেটা আমাদের আরেকটা লক্ষ্য আছে স্যার, সেটা হচ্ছে যে যারা প্রডিউসার গ্রুপ, এই প্রডিউসার গ্রুপের সাথে আমাদের ভোক্তাদের একটা লিঙ্কেজ করা স্যার। যেটা হচ্ছে যে স্যার যে মাঝখানে মধ্যস্থতা ভুগি যাতে না থাকে স্যার, যে আমাদের এই পণ্যটা যাতে সরাসরি ভোক্তার কাছে চলে যায় স্যার, এই মার্কেটিং লিঙ্কেজটা আমরা এটার মাধ্যমে তৈরি করি স্যার। এই এই সমিতিতে এখনও আমাদের ওই পর্যায়ে আসে নাই স্যার, প্রোডাকশন লেভেল প্রোডাকশন লেভেলটা ওই পর্যায়ে আসলে তখন আমরা তাদের সাথে একটা ভোক্তাদের একটা মার্কেট লিঙ্কেজ করে দেবো স্যার। এবং এই ক্ষেত্রে আমি জেলা প্রশাসনের সাথে কথা বলেছি স্যার যে আমরা আমাদের জেলা প্রশাসনের সাথে আলোচনা করে একটা ওই জায়গাতে একটা আমরা মার্কেট দিব, যে মার্কেটটাতে শুধুমাত্র খামারিরাই ওই জায়গায় সরাসরি বিক্রি করবে স্যার। আপনি জানেন স্যার যে আজকে পণ্য দ্রব্য পণ্য যে মূল্য স্যার আমার খামারি কম পাচ্ছে, কিন্তু ভোক্তার কাছে যে যাচ্ছে বেশি দামে চলে যাচ্ছে মাঝখানে মধ্যস্থ ভোগী থাকার কারণে। এই জন্য আমাদের এই প্রকল্পের একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা পিজি গ্রুপ থেকে যে আমরা উৎপাদন করব সেই উৎপাদনটা সরাসরি আমরা ভোক্তার কাছে পৌঁছিয়ে দিব স্যার। এবং আপনাকে আরেকটা আশ্বস্ত করতে স্যার যে আমরা যে রমজান মাংসে মাংস, দুধ, ডিম উৎপাদন করতে বিক্রি ন্যায্য মূল্যে বিক্রি করবো স্যার, এটা স্যার আসলে আমরা আমাদের পিজি গ্রুপের খামারির কাছ থেকে নিচ্ছি স্যার, পিজি গ্রুপের খামারির কাছ থেকে নিচ্ছি স্যার। যদিও আমরা বাসাইলে আমরা দেলদুয়ারে আমরা লিস্ট করেছি অলরেডি যে মুরগির খামারিগুলোতে কার কার ব্রয়লার মুরগিটা এই সময় উৎপাদন হবে, তাদের কাছে সরাসরি নিয়ে আমরা কী করবো, তাহলে খামারি উপকৃত হবে এবং আমার ভোক্তাও কম রেটে পাবে স্যার। আরেকটা হচ্ছে স্যার যে এই পিজি গ্রুপের সবচেয়ে ই হচ্ছে যে যেটা সবাই বলেছে যে দানাদার খাদ্য বাড়ার কারণে আমাদের খাদ্যের দাম বাড়ার কারণে আমাদের উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে। এই জায়গায় আমরা যেটা তাদেরকে পরামর্শ দিয়েছি এবং প্রশিক্ষণ দিয়েছি সেটা হচ্ছে ঘাস চাষ বৃদ্ধি করতে হবে স্যার। কারণ এক কেজি দানাদার খাদ্যের দাম ষাট টাকা, আর ষাট টাকা দিয়ে ঘাস পাওয়া যায়, নেপিয়ার ঘাস পাওয়া যায় স্যার পঁয়তাল্লিশ কেজি, আর পঁয়তাল্লিশ কেজিতে যে প্রোটিন আসবে সেটা এক কেজি দানাদারের প্রোটিনের চেয়ে অনেক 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 গুণ বেশি স্যার। অতএব আমরা যদি ঘাস চাষ বৃদ্ধি করতে পারি স্যার, সেই ক্ষেত্রে আমাদের দুধের উৎপাদন খরচ অনেক কমে আসবে স্যার এবং আমাদের খামারিরা লাভবান হবে স্যার। তাই এই জন্য আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুগ্ধ উৎপাদনকারী টিকে না থাকার কারণ একটা হচ্ছে, সেটা হচ্ছে খাদ্যের দাম বেশি। এই জন্য আমরা যদি সেটা দুধের ঘাসের প্রতি ই করতে বাড়াতে পারি তাহলে আমরা এটা সম্ভব হবে। আরেকটা হলো স্যার যে যদি আমরা আমাদের সবচেয়ে বেশি সোয়াবিন এবং এবং ভুট্টা সবচেয়ে বেশি লাগে স্যার আমাদের রেশিও, ব্যালেন্স রেশিও করতে গেলে ফিডের, সেই ক্ষেত্রে সোয়াবিনটা আপনি জানেন স্যার টোটালটাই এটা আমাদের আমদানি নির্ভর এবং ভুট্টাও অনেকাংশ আমদানি নির্ভর। এই আমদানি নির্ভর যেটা, এটা আমাদের স্যার শুল্ক মুক্ত করলে আমরা যদি স্যার এটা খামারির কাছে পৌঁছাতে পারি তাহলে হয়তো খাদ্যের দাম অনেকাংশে কমে আসবে স্যার। আরেকটা বিষয় হচ্ছে স্যার যে খামারিরা যেটা বলেছে সেটা আমি সবের সাথে একমত। আপনি বিদ্যুতের বিষয় বলেছে, এই বিষয়টা আমি আর বলবো না স্যার। আমার খাদ্যের বিষয় বলেছে, এই বিষয়টা আমি আর বলবো না স্যার। তবে স্যার এই এলাকাতে আমরা আরেকটা প্রথমেই করছি যে খাদ্য নিজেরা বানাইতে হবে স্যার, যেটা হয়তো আমি এই এলাকায় মাত্র শুরু করেছি স্যার। দেশি মুরগি ট্রেনিং দেওয়া হচ্ছে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, এবং তখন তাদেরকে খাদ্য মিক্সিং করা শেখানো হচ্ছে এবং গরু মিক্সিং করা শেখানো হচ্ছে কীভাবে খাদ্য বানাইতে হবে। কিন্তু স্যার আমার ওই বেলটাতে উত্তর টাঙ্গাইলে স্যার আমরা total sir local feed mill গঠন করেছি স্যার, এবং এই এলডিডিপি প্রজেক্টের মাধ্যমে ওই লোকাল ফিড মিলগুলোকে স্যার ফিডের ফিড মিলের বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়েছে স্যার, এবং ওই জায়গায় তারা লোকালি ফিড উৎপাদন করে মুরগিকে দিচ্ছে, গরুকে দিচ্ছে, এবং এতে খাদ্যের উৎপাদন খরচ অনেক কমে গেছে। দেখা গেছে একটা কমার্শিয়াল যখন খাদ্য যখন আঠাইশশো টাকা বস্তায় আসতেছে, সেটা আমরা চব্বিশশো টাকা নিয়ে আসতে পারছি স্যার। এই হচ্ছে আমার এলডিডিপি প্রকল্পের কার্যক্রম স্যার, এবং আমরা এই হিসাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছি স্যার। এবং ওনাদের সাথে মার্কেটের যে লিঙ্কেজটা, এই লিঙ্কেজটা করা পর্যন্ত মিনিমাম স্যার আমাদের এই প্রকল্পটা সাস্টেন করা দরকার। তা না হলে স্যার এই জায়গা থেকে হয়তো বা এটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে স্যার। যদিও আমাদের কি হচ্ছে যে এই সমিতি চলবে, সারা জীবনই চলবে, কিন্তু স্যার তারপরে একটা পর্যায়ে যায় তারপরে হয়তো বা ওনাদের এটা বুঝতে পারবে স্যার। যদি ওই লাভটা ওনাকে বুঝে তারপরে চলো স্যার এটা চালু থাকবে স্যার। এই জন্য স্যার আপনার সুদৃষ্টি কামনা করছি স্যার। আরেকটা হচ্ছে যে স্যার ওনারা যে ঋণের ব্যাপারে বলেছে, আমার জেলা মৎস্য কর্মকর্তা মহোদয় বলছে, আমি এই বিষয়ে বলবো না স্যার, এটা আপনি অনেক দূর এগিয়েছেন স্যার, আমি আশা করি এটাই হবে। তো একটা বিষয় স্যার যেটা আমার খামারিরা বলতেছে, যাতে মানে শর্তগুলো, যে লোন পাওয়ার যে শর্তগুলো, শর্তগুলো যাতে স্যার একটা রিজনেবল হয় স্যার, যে মানে ওটাতে যারা তারা যাতে বেশি হয়রানির শিকার না হয়, এই দৃষ্টি এই দিকটা আপনি দৃষ্টিপাত করবেন স্যার। আমি স্যার আমার দপ্তরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ স্যার।